আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি Gazi all Design চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মোখলেস, দেখতে আছেন Gazi all Design. আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিও এই ভিডিওতে যে গেটটা দেখতেছেন, এই গেটটা দুই হাজার পঁচিশ সালের একটি ভাইরাল একটি গেট, সূর্যমুখী গোল্ডেনের মাধ্যমে খুব সৌন্দর্য মানের একটি গেট। আপনারা বাড়িঘরের জন্য এই সমস্ত গেটের মধ্যে বানাতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই সমস্ত গেটের ডিজাইনের মধ্যে আপনারা যদি বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই নাম্বারটা দেখতে আছেন এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন আর বন্ধুত্বের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।